নাম কি ভাই তোমার?
লোকেশ কালিন্দি।
ও আচ্ছা আচ্ছা, কত বছর ধরে বানাচ্ছ এগুলো?
এগুলো এক বছর, এক বছর।
হ্যাঁ হ্যাঁ, এক বছর ধরে। কে শিখিয়েছে কে এগুলো তোমাকে?
দাদাই।
দাদা শিখিয়েছে? বাহ,
কত বয়স?
11।
11 বছর বয়স,
পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
7।
সেভেনে পড়ছে। আচ্ছা, 11 বছর বয়সে এত সুন্দর হাতের কাজ আর কি, সুন্দর বানাচ্ছে, সুন্দর। এখানে তো বিক্রি করো নাকি? বাহ, সুন্দর কাজ করছে। দাও আমাদেরকে একটা দাও দেখি। নেবো? কত কত ওটা?
এটার দাম কত বলে দে।
40 টাকা। 40 টাকা দাম।
এই হাতের কাজের দাম কি 40 টাকার সাথে মানে যথাযথ?
সেটাই একদম নয়, হাতের কাছে যতই হোক 40 টাকা হোক 10 টাকা, মানে অফুরন্ত ভালোবাসা এরা আর কি।
খুব খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, মানে দারুণ করেছে। ঠিক আছে, ভালো থেকো ভাই, পড়াশোনা করো ভালো করে, দেখা হবে পরে আবার।
ভালো করে পড়াশোনা করো ভাই, খুব সুন্দর তোমার হাতের কাজ।